পেজাজের উদ্যোগে বেশ কিছু জলাশয়ে তাদের প্রবাহ ফিরে পেয়েছে আশা করি পরবর্তী সরকার এই কাজগুলোর ধারাবাহিকতা রাখবে এবং এই প্রবাহ পাওয়ার কারণে যেটা হয়েছে তা যে আমাদের এইবার ঢাকা মহানগরীতে লম্বা সময়ের জলাবদ্ধতা হয়নি কোন কোনো জায়গায় পানি থাকলেও এমনও হয়েছে যে মাঝরাতে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে আমরা সিটি কর্পোরেশন দুই সিটি কর্পোরেশন থেকে লোককে ফিল্ডে পাঠিয়ে এটা পরিষ্কার করা হয়েছে আমি জানিনা মাজরাতে জেলা কর্তব্য পালন করেছে তারা এখানে পুরস্কৃত হচ্ছেন কিনা তারা সরকারি হলো তাদের একটা স্বীকৃতির প্রয়োজন এবার না করলে পরের বার এটা বিবেচনা করা যেতে পারে আমরা জিরো ছয়রের একটা ক্যাম্পেইন শুরু করেছিলাম রিগ্রেটেভলি সেখানে আমরা খুব একটা ভালো ফল এবছর দেখাতে পারিনি কিছু কাজ হয়েছে কিন্তু আশা করি আগামী দুই বছর এটার যদি লেগে থাকা যায় তাহলে এটা কেবল একটু একটু বেশি সবুজ করবে না বায়ু দূষণটাও কমাতে সক্ষম হব কারণ হচ্ছে ধুলা তখন কম করবে আজকে যারা পুরস্কৃত হয়েছে। আমি জানি যে ড্রাইভার্স ক্যাটাগরি থেকে তারা এসছে যে দেশের নাগরিককে সম্মান করা হয় না সরকার শুধু নিজেকেই সম্মানিত মনে করে আর মাননীয় মহামান্য সব বলে নেওয়াটা আসলে আসলে এই দেশের সকল ক্ষমতার মালিক জনগণ ছিল না এই যে পুরস্কার গুলো নাগরিকদেরকে একটা স্বীকৃতি দেয়া এর মাধ্যমে নাগরিকদেরকেও আসলে প্রাতিষ্ঠানিক ভাবে ক্ষমতায়িত করা হয় কাজে এই উদ্যোগটা গ্রহণ করার জন্য আমি এজাজকে। ধন্যবাদ জানাচ্ছি আমি আশা করি অন্যান্য স্থানীয় সরকার কর্পোরেশন গুলো স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলো একটা মডেল ডেভেলপ করবে জনগণের সাথে সবসময় এগেজ থাকার এবং তাদের কাজগুলোকে স্বীকৃত সব কাজ তো সরকার করতে পারে না আসলে অনেক কাজ সরকারের করার উচিত না অনেক কাজ নাগরিকদেরকেই বা অন্যান্য সংস্থাকে দিয়েই করানো উচিত কিন্তু আমরা সব কাজ করতে যাই ইন দা প্রসেস দেখা যায় এত বেশি ভারাক্রান্ত হয়ে যায় যে সেগুলো আর আমরা করতে পারি না আজকে একটা কথা একটু বলি যারা পুরস্কার পাবেন তাদেরকে আগাম অভিনন্দন জানিয়ে পুরস্কার কিন্তু মনে করবেন না যে পেয়ে গেলেন বাসায় চলে গেলেন হাসতে হাসতে ওরকম না লাইম লাইটে আসেন আপনার দায়িত্ব আরো বেড়ে যায় লোকে দেখে যে আপনি আরো ভালো করে কাজ করতে পারছেন কিনা ফলে পুরস্কার দায়িত্বের দায়িত্বের বিষয় দায়িত্বের মাত্রাটাকে বাড়িয়ে দেয় আমরা সামনে বারোই ফেব্রুয়ারিতে ভোট দেবো আমরা কিন্তু সেখানে আপনারা আপনাদের বিবেক বুদ্ধি কাজে লাগিয়ে এমন ভাবেই ভোট দেবেন যাতে আর পস্তাতে না হয় আমরাই ভোট দিই আমরাই আবার বলি নেতারা ভালো না এটা হতে পারবে না আমরা ভালো নেতা দেখে যেন ভোট দিই প্রথম নির্বাচনটা সম্পর্কে সাধারণ নির্বাচন সম্পর্কে আমাদের এটাই থাকবে আপনাদের কাছে আবেদন দ্বিতীয় ওই একই দিনে কি দ্বিতীয় ভোটটা দেবেন সেটা হচ্ছে গণভোট এটা হচ্ছে বাংলাদেশের ক্ষমতার যে ভাটটা আছে সেই ভাটটাকে শাসক গোষ্ঠীর থেকে জনগণের দিকে বাক খাওয়ানোর একটা সিদ্ধান্তের সময় এই গণভোটে অবশ্যই সকলে অংশ নেবেন এবং যদি সত্যি সংস্কার চান তাহলে উত্তরটা আমাদেরকে হ্যাঁ বলতে হবে যদি হ্যাঁ না বলি চুপ করে বসে থাকি নিষ্ক্রিয় থাকি বা না বলি তাহলে ক্ষমতার যে ভারসাম্যটা আনার প্রয়োজন এই সমাজে সেই ভারসাম্যটা আনবার সুযোগটা আরো অনেক বছরের জন্য হয়তো আমরা মিস করে ফেলবো যে সংস্কারগুলোর প্রস্তাবনা করা হয়েছে নিজেরা করবে কিন্তু সরকারের পক্ষ থেকে অনেক প্রচারণা অনেক ব্যাখ্যামূলক নোট প্রস্তুত করে আপনাদেরকে দেয়া হচ্ছে গণভোটে সকলকে অংশ নিতে হবে এবং আপনার মতামত জানাতে হবে যদি সংস্কার চান তাহলে গণভোটে যেতে হবে সংস্কারের পক্ষে মতামত ব্যক্ত এবার কিন্তু নির্বাচনে তরুণ সমাজ একটা বড় ভোটের অংশ এই তরুণ সমাজ যেভাবে আমাদেরকে স্বীতন্ত্রের স্বৈরাচারের কবল থেকে বের করে এনেছে এই তরুণ সমাজকে সেভাবেই গণতন্ত্রের ভিতটা সংস্কার শুধু তাতে খুশি হয়ে বসে থাকার কোনই সুযোগ নাই